হ্যালো এভরিওয়ান, বুলটা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। চলো আজকে তোমাদের সঙ্গে একটা টক ঝাল মিষ্টি chutney recipe শেয়ার করব। আমাদের বাঙালিদের শেষ পাতে চাটনি না হলে একদম চলে না। তারপরে যদি এত সুন্দর এত সহজভাবে চাটনি বানানো যায় তাহলে তার কোনো কথাই নেই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে এত সুন্দর টকঝাল মিষ্টি চাটনি, tomato chutney কিভাবে বানাবে। দেখতেই পাচ্ছ এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, এখানে 4 পিস টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। আমি এগুলোকে গোল গোল করে স্লাইসভাবে কেটে নিয়েছি টমেটোগুলো। আর আমি খেজুর নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ খেজুরগুলোকে আমি এখানে সরু সরু করে কেটে নিয়েছি এর ভেতরে বীজটা বের করে। আর
দেখতেই পাচ্ছ টমেটোগুলোকে একদম স্লাইসভাবে আমি কেটেছি এখানে, সুন্দরভাবে দেখতে খুব সুন্দর লাগছে।
তো চলো এবারে
দেখে নাও যে কিভাবে বানালাম আমি। প্রথমে কড়াই
আমি কড়াইটা নিয়ে এতে আমি মাস্টার্ড অয়েল দিয়েছি, এইটুকুই পরিমাণে দিয়েছি মাস্টার্ড অয়েল। তো আমি একদম অল্প তেলে, এবং জানোই টমেটো চাটনিতে সেরকম
কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে না, তো তেলটা আমি এখানে কড়াইতে নিয়ে নিয়ে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দুটো তেজপাতাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর দুটো এখানে আমি শুকনো লঙ্কাকে দুভাগ করে নিয়েছি, আর 5 ফোড়ন নিয়েছি। তো ওটাকে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা টমেটোটা এখানে দিয়ে দেব এবং এখানে আমি লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো দিয়ে ভালো করে এখানে নাড়তে থাকবো টমেটোটা। দেখতেই পাচ্ছ টমেটোটা একদম গলে গলে যাওয়ার মতো সিচুয়েশানে এসেছে। তো আমি ভালো করে এটাকে চিপে চিপে আমি একদম গলিয়ে নিচ্ছি টমেটোটাকে। টমেটোটা গলে যাওয়ার পরেই কিন্তু জল দেবে, কিন্তু টমেটোটা গলার জন্য জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ লবণ দিলেই টমেটোটা
অটোমেটিক গলবে। তো একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, তাহলে দেখতে পাবে যে টমেটোর ওপরে লবণটা দেওয়ার পর অটোমেটিক গলে গেছে। টমেটোর দেখতে পাচ্ছ
টমেটোর একদম জলটা প্রায় একদম শুকিয়ে গেছে টমেটোটা।
সেই সিচুয়েশানে আমি কি করেছি, টারমারিক দিয়ে দিয়েছি, এখানে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে
এখানে হলুদের স্মেলটা যাতে না আসে
তার জন্য আরও ভালো করে একটু নেড়ে নেব, হলুদটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। এখানে হলুদটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো একটা ড্রাই ভাব এসছে। এই সিচুয়েশানে জল দিতে হবে। তো
জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এখানে জল দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে নেব টমেটোটা যাতে আরও একটু স্মুথভাবে গলে যায়। তো দেখতে পাচ্ছ টমেটোটা এখানে অনেকটাই গলে গেছে। এরপরে আমি ছড়ে রাখা যে খেজুর ছিল কেটে রেখেছিলাম আমি, সেই খেজুরটা এখানে জল দেওয়ার পরে আমি এখানে খেজুরটা দিয়ে দেব, খেজুরটা যাতে একটু গলে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে অটোমেটিক খেজুরটা দেখছো গলে গেছে, অনেক খেজুর, একদম খেজুরটা সফটও হয়ে গেছে। এই সিচুয়েশানে আমি পরিমাণ মতো, যেহেতু খেজুর আছে দেখে শুনে এখানে চিনিটা দিতে হবে যাতে বেশি মিষ্টি না হয়ে যায়। আর চাটনিতে একদম বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগে না, একটু টক ভাবও যেন থাকে। তো তার জন্য আমি এখানে অল্প পরিমাণেই চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে আবারও আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। ভালো করে দেখতে পাচ্ছ নেড়ে নেড়ে আমি চিনিটা যাতে গলে যায়। তারপরেই দেখতে পাচ্ছ আমার tomato chutney একদম রেডি। তো কেমন লাগলো একদম সহজভাবে এবং কম টাইমে এত সুন্দর একটা tomato chutney, তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্ট সেকশানে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলে তোমরা বিভিন্ন ধরনের রেসিপির ভিডিও এবং বিউটি প্রোডাক্ট রিভিউর ভিডিও দেখতে পাবে। চলো এরকম বাড়িতে তোমরাও বানিয়ে নাও, আর সুন্দর সুন্দর tomato র chutney তোমরাও বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো এরকম tomato chutney তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। তো চলো, টাটা।